তারা বউ ভাড়ার কাজ করে। তো আমার একদিন ফোন দেওয়া বলতেছে, তুই আয়, আইসা দেখা যা, তোরা তো খালি ইউটিউবে ফেসবুকে দেখছিস বউ কেন ভাড়া দেয়, বউ কিসের জন্য ভাড়া দেয়, তো তুই আস, আমার কাছে আসলে দেখবি বাস্তবে মানে বউ ভাড়া দেয় কিভাবে। পরে আমার ফোন দিছে, পরে আমি পরের দিন চলে আসলাম মোবাইলে আমার বান্ধবীর কাছে। আসার পরে প্রতিদিন সকাল দশটা থেকে সকাল দশটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত বউ ভাড়া দেয় আর কি। তো আমরা সবাই মানে আমার বান্ধবীরা রেডিমেডি হয়েছে, হয়েছে পরে আমারও বলতেছে যে তুইও রেডিও রেডি, আমরা একটা রিসোর্টে যাবো, এখানে বউ ভাড়া দেয়। পরে আমি বলতেছি আমি যাই কি করবো, ওরা বলতেছে সমস্যা নাই তুই বসে থাকবি। পরে আমরা রেডি মেডি হয়ে একবারে ভালো ড্রেস আপ পরে গেছি, শাড়ি টাড়ি পরে।